দেশীয় শোবিজ অঙ্গনের মডেল ও অভিনেত্রী সেমন্তী সৌমি দেশের শিল্পীদের প্রাপ্ত মূল্যায়ন নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন যে, দেশের তারকারা কি আদৌ সঠিক সম্মান পাচ্ছেন? সেমন্তী সৌমির মতে, শুধু শাকিব খান ছাড়া অন্য কোনো তারকা দেশের বাইরে গেলে পাকিস্তানি অভিনেত্রী Hania Aamir-এর মতো আকাশ ছোঁয়া জনপ্রিয়তা বা জনস্রোত তৈরি করতে পারবেন না। অভিনেত্রী সেমন্তী সৌমি দেশের বাইরে বিদেশি তারকারা যে বিশেষ মনোযোগ ও আতিথেয়তা পান, তার সঙ্গে দেশি তারকাদের প্রাপ্ত মূল্যায়নের তুলনা করে হতাশা প্রকাশ করেন। তিনি বলেন, বাংলাদেশের শিল্পীরা অন্য দেশে গেলে আসলে ওইভাবে মূল্যায়ন করা হয় না। পাকিস্তানি অভিনেত্রী Hania Aamir-এর উদাহরণ টেনে সৌমি বলেন, হানিয়া আমিরকে আমরা যেভাবে প্রায়োরিটি দিলাম বা যতটুকু আতিথেয়তা করলাম, মূল্যায়ন দিলাম, যদি টিকিট সিস্টেম থাকতো তাহলে আমার মনে হতো যে ভিড় মানে অনেক ভিড় থাকতো। তবে শাকিব খানকে একপাশে রেখে অন্য দেশি তারকাদের জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন তোলেন সেমন্তী সৌমি। অভিনেত্রী বলেন, শাকিব খান ছাড়া আর কেউ বিদেশে গেলে কি এরকম কোনোদিন উপচে পড়া ভিড় হবে? এরকম Hania Aamir-এর মতো ভিড়? সেটা তো হবে না। সেমন্তী সৌমির এই মন্তব্য দেশের বিনোদন জগৎসহ বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে।